মুনকার নকির আসিয়া ডাক দিয়ে বলবে, মান রব্বুকা, তোমার রব কে? এই নেপোকারাম বেঈমান ডাক দিয়ে বলবে, আমি তো জানি না, আমি তো জানি না। কেমনে জানবে? এই বেঈমান দুনিয়াতে কোনোদিনও মালিকের সেজদা দেয় নাই, এই বেঈমান কোনোদিনও মালিকের হুকুম মানে নাই, মালিকের হুকুম রোজা কোনোদিনও রাখে নাই, এই বেঈমান কোনোদিনও রোজা আল্লাহু আকবার হজের মধ্যে হজ করতে যায় নাই, মালিকের আদেশ মানে নাই, রসুলের সুন্নতের কোনো অনুসরণ অনুকরণ করে নাই। এই কেমনে বলতে পারবে আমার রব আল্লাহ আল্লাহ? এই বেঈমান যখন এই উত্তর দিতে পারবে না, মুনকার নকির আবার ডাক দিবে, মান দিনুকা, তোমার দিন কি ছিল? এই বেঈমান ডাক দিয়ে বলবে, আমি জানি না, আমি জানি না। কেন জানেন না? আল্লাহু আকবার। এই বেঈমান কেমনে জানবে? কোনদিন রসুলের আদর্শ তার ভিতরে ছিল না, রসুলের আদর্শ টুপি কোনোদিন মাথায় দেয় নাই, রসুলের দাড়ি সুন্নত কোনোদিন রাখে নাই, রসুলের আল্লাহু আকবার রসুলের যে সুন্নতের মহাব্বত সেগুলো তার ভিতরে বিন্দু পরিমাণও ছিল না। সে কেমনে বুঝবে এই দিনের মহাব্বত? আল্লাহু আকবার। একটু পরেই আমার হাবিবের আল্লাহু আকবার চেহারা মুবারক তার সামনে দেখায় ডাক দিয়ে বলবে, মান হাদার রাসূল, এই ব্যক্তিকে, এই ব্যক্তিরে কি চেনো? এই বেঈমান ডাক দিয়ে বলবে, না আমি চিনি না। আমার মালিকের পক্ষ থাকিয়া আল্লাহু আকবার গাইবি একটা আওয়াজ আসিয়া যাইবে, এ মিথ্যুকে বেঈমান, আল্লাহু, এই বেঈমানকে জাহান্নামের যত শাস্তি আছে আল্লাহু আকবার সমস্ত আযাবগুলো এর কবরের মধ্যে ভরপুর করিয়া দাও। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে এই বেঈমানের কবরের সঙ্গে জাহান্নামের একটা সংযোগ তৈরি হইয়া যাইবে। এই বেঈমান ওই জাহান্নামের দিকে তাকাইয়া দেখবে, এরকম ভাবে জাহান্নামের 7-7টা দরজা এরকম টাস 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 করিয়া খুলিয়া আল্লাহু আকবারের কবরের মধ্যে এরকম ভাবে 99টা সাপ জাহান্নামের আগুন দিয়া ভরপুর হইয়া যাইবে। কিয়ামত পর্যন্ত এই কবরের মধ্যে আযাব চলতেই থাকবে। এই জন্য বাজানদেরকে বলবো, আল্লাহু আকবার, যারা আজকে মুন্সি পাড়ার ভাইদেরকে বলবো, আজকে এই কোরআনের মজলিসে বাজান রে, এই কোরআনের মাহফিল, এই কোরআনের মজলিস আল্লাহু আকবার চিরদিন থাকবে না। আগামী কালকে যদি হাজারো চেষ্টা করো এই মাহফিল কিন্তু আর পাবা না। এই জন্য হাতেও ধরি রে বাজান, পাও পড়ি। এখানে বরিশাল থেকে উলামায়ে কেরামরা আসবে, আল্লাহু আকবার, নসিহত করবে। বাজান রে, মালিক যদি চায় এই মাহফিলটাও নাজাতের জরিয়া হইয়া যাইবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য পায়েও ধরবো, হাতেও ধরবো বাজান, এই নিয়তে নিজের মনকে খোলাসা করিয়া যে মালিক, আজকে আমি এই মাহফিলে আসলাম, আজকের পর থেকে আমি আর কোনোদিন গুনাহ করব না। আল্লাহু আকবার। মালিক তো এ বাজান, হেদায়েত তো একমাত্র আমার মাওলার হাতে। মালিক যদি চাই মাহফিলের ওসিলায় তোমাকে হেদায়েতের মালা পরাইয়া দিতে পারে। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের ঘেরান যদি একবার গায়ে ধাক্কা লাগিয়ে যায়, আল্লাহ, এই আল্লাহর ওলিদের ঘেরান যদি একবার লাগিয়া যায়, কাজে লাগিয়া যাবে বাবা। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির ঘেরান ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির ঘেরান লাগছে। এই ঘেরান ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি পাইছে, এই ঘেরান বর্তমান শায়েখ পাইছে, আমাদের কুড়িগ্রামের দৃষ্টান্ত ঘুঘু মুন্সি রহমতুল্লাহ আলাইহি পাইছে, যার কারণে 34 বছর পরেও লাশ একদম তাজা বাহির হইছে। আল্লাহর ওলির এলাকার মানুষ আসবে, বাজানরে নসিহত করবে, এই ঘ্রাণ যদি একবার আপনার আমার কলবেও লাগিয়া যায়, একবার যদি কলবে লাগিয়া যায়, কাজে লাগিয়া যাবে বাজান।